থাইল্যান্ডের প্রতিটি খাবারই এখানে আমাদের বাঙালিদের মনে হবে যে আমরা খেতে পারবো না। তো পিঙ্ক ডিমটা আমার কাছে দারুণ লেগেছে। এই রাইসগুলো আমাদের জন্য ভালোই লেগেছে। ফিশগুলোও ডিফারেন্ট ছিল, কিন্তু আমরা তো আসলে এগুলা খেয়ে অভ্যস্ত না, এই জন্য আমরা এগুলা সব খেতে পারি না। তবে দেখতে প্রেজেন্টেশনগুলো সুন্দর। চিকেনের অনেক আইটেম এখানে। কিছু আইটেমের নাম না বলাই ভালো, যেগুলো আমাদের আসলে হালাল না। প্রতিটা খাবার জিজ্ঞেস করে খাওয়া দরকার যে হালাল কোনগুলো। এই আইটেমগুলোতে একটু সমস্যা, নাম না বলি, এগুলো আমাদের জন্য হালাল না। এই জায়গাটা অনেক সুন্দর, চকলেটের ফ্যাক্টরি ছিল এখানে। তারপর আমাদের বাংলাদেশের খাবার, এই খাবারগুলা ওই খাবারগুলা দেখার পরে অনেক মিস করতে থাকি আমরা, কারণ থাইল্যান্ডে তো এই খাবারগুলা পাওয়া যায় কিন্তু অনেক এক্সপেন্সিভ থাকে। সেই জন্য আমরা ওই খাবারগুলা বাংলাদেশে এসেই ট্রাই করেছি। ঘুরতে যাওয়ার সব থেকে বড় সমস্যা খাবার। ধন্যবাদ ব্লগটি দেখার জন্য।